বিশেষ গোষ্ঠীর স্বার্থ উদ্ধারের জন্য, কতিপয় ব্যবসায়ী শ্রেণীর স্বার্থ উদ্ধারের জন্য এখানে একটি নীতিমালা করার জন্য অধ্যাদেশ বানানো হয়েছে। সেই পঁয়তাল্লিশ নম্বর অধ্যাদেশে বলা হয়েছে যে ব্যাটারি চালিত যানবাহন সেগুলিকে যে সিটি কর্পোরেশনগুলির কোন রকম অবকাঠামোগত প্রস্তুতি নাই, সেই সিটি কর্পোরেশনগুলি এই ব্যাটারি চালিত যানবাহনকে লাইসেন্স দেবে। আমরা জানি যে ব্যাটারি চালিত যানবাহনের গতিসীমা এগুলি পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, কিন্তু সেগুলিকে স্লথগতির যানবাহন হিসেবে দেখিয়ে এই সিটি কর্পোরেশনগুলিকে এই লাইসেন্স দেওয়ার সক্ষমতা দেওয়ার যে অদ্ভুত পরিকল্পনা এই অধ্যাদেশের মাধ্যমে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমরা সংবাদ সম্মেলন করছি। আমরা আমাদের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করছি এবং এরপরে আপনাদের প্রশ্ন আমরা গ্রহণ করব। জীবিকা ও সড়কের শৃঙ্খলার জন্য সংগ্রাম পরিষদ বাংলাদেশের চলমান পঞ্চাশ লক্ষ ব্যাটারি চালিত যানবাহনের বিআরটিএ কর্তৃক নিবন্ধন, চালকদের লাইসেন্স, প্রশিক্ষণ, রুট পারমিট এবং সড়কের শৃঙ্খলা ফেরাতে স্বল্পগতির যানবাহনের জন্য পৃথক সার্ভিস রুট নির্মাণ সহ আট দফা দাবিতে ঢাকা সহ সারা দেশে গত বারো বছর ধরে আন্দোলন পরিচালনা করে আসছে। একই সাথে ব্যাটারি চালিত যানবাহন নিষিদ্ধ করার সরকারের নির্বাহী সিদ্ধান্ত বাতিল এবং একটি ব্যবসায়িক গোষ্ঠীর স্বার্থে বারবার ব্যাটারি চালিত যানবাহন বন্ধ করার আদেশ পুনর্বিবেচনা করার দাবিতে আমরা রাজপথে শুধু না, আইনগত লড়াইও করেছি এবং যার ফলে দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ মহাসড়ক ব্যতীত সকল সড়কে ব্যাটারি চালিত যানবাহন চলাচলের রায় প্রদান করেছিলেন। বন্ধুগণ, আমরা প্রশ্ন করতে চাই, ব্যাটারি চালিত ইলেকট্রিক যানবাহনের জন্য নীতিমালা প্রণয়নে দীর্ঘসূত্রিতা কেন এবং এতগুলি নীতিমালা কেন? এবং আমরা আরো প্রশ্ন করতে চাই, এই নীতিমালাগুলি কি ব্যাটারি চালিত যানবাহনের জন্য হচ্ছে নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে হচ্ছে? যে কোনো মোটরযান বা যান্ত্রিক যানের নিবন্ধন দেওয়ার একমাত্র কর্তৃপক্ষ হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বা বিআরটিএ। কিন্তু কোন রকম সক্ষমতা বা প্রাতিষ্ঠানিক আয়োজন না থাকার পরেও সিটি কর্পোরেশনগুলিকে এই দায়িত্ব দেওয়ার পায়তারা করা হচ্ছে। সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকার আইনে ব্যাটারি চালিত যানবাহন বা এই ধরনের গাড়ির নিবন্ধন ও লাইসেন্স দেওয়ার অনুমতি না থাকলেও আইন সংশোধন কেন করা হচ্ছে, এই বিষয়গুলি জাতির কাছে স্পষ্ট হওয়া দরকার। বিআরটিএ ব্যাটারি চালিত যানবাহনকে একটি নীতিমালার মধ্যে নিয়ে আসার জন্য ইতিপূর্বে উনিশ সালে, বাইশ সালে, চব্বিশ সালে এই দুইটি খসড়া নীতিমালা প্রকাশ করেছিল। এর মধ্যে একটি নীতিমালা কার্যকর হয়েছে, আরেকটি অপেক্ষায় আছে। আমরা বারবার কেন্দ্রীয় দেশব্যাপী নানা কর্মসূচি করে সেগুলি বাস্তবায়নের দাবি জানিয়েছিলাম। সর্বশেষ দু হাজার পঁচিশ সালে আবার নতুন করে বৈদ্যুতিক থ্রি হুইলার ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার পঁচিশ প্রণয়নের প্রক্রিয়া শুরু হয়েছিল বলে আমরা জানতে পেরেছি এবং নীতিমালার উপর আমরা আমাদের সুপারিশও প্রেরণ করেছি। গত একুশ তারিখ আমরা বিআরটিএ চেয়ারম্যানকে স্মারকলিপি দিয়েছি। কিন্তু আমরা খুবই বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম, গত আঠাইশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পঁয়তাল্লিশ নম্বর অধ্যাদেশের মাধ্যমে আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত এই অধ্যাদেশ স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন দু হাজার নয় এইটার অধিকতর সংশোধনের লক্ষ্যে কোন রকম কাঠামোগত প্রস্তুতি ছাড়া, এখানে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের সাথে কোন রকম সমন্বয় ছাড়া, দুই দুইটি খসড়া নীতিমালা থাকার পরও কোন রকম শ্রমিক সংগঠনের প্রতিনিধি, মালিক সংগঠনের প্রতিনিধি বা কোন অংশীজনদের সাথে আলোচনা না করে ব্যাটারি চালিত রিকশার নিবন্ধন, নীতিমালা নির্ধারণ সহ যাবতীয় ক্ষমতা সিটি কর্পোরেশনের হাতে সমর্পণ করে একটি গণবিরোধী, শ্রমিক স্বার্থ বিরোধী অধ্যাদেশ এখানে জারি করা হয়েছে। কেন আমরা একে শ্রমিক স্বার্থ বিরোধী বলছি, কেন গণস্বার্থ বিরোধী বলছি, তার যুক্তিসঙ্গত কারণ আমরা তুলে ধরছি। প্রথমত, এই অধ্যাদেশ স্থানীয় সরকার আইনের ধারা দুই এর আটচল্লিশের কয়ের অংশে এবং তৃতীয় তফসিলের উনিশের দুই ধারায় ব্যাটারি চালিত তিন চাকার যানবাহনগুলিকে শ্লথ গতির যান, অর্থাৎ যাদের গতি ঘন্টায় তিরিশ কিলোমিটারের উপরে যায় না, এই হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। অথচ বিদ্যমান ব্যাটারি চালিত রিক্সা ইজিবাইকগুলি এর চাইতে অনেক বেশি গতিতে চলতে পারে। এই ধরনের যানবাহনের লাইসেন্স এবং চালকের লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া সাধারণ প্যাডেল চালিত রিক্সা বা ঠেলাগাড়ির লাইসেন্স দেওয়ার মতো নয়। কোন সিটি কর্পোরেশন পায়ে চালিত যানবাহনের বাইরে কোন রকম যান্ত্রিক যানবাহনের চালককে লাইসেন্স দেওয়ার কোন রকম সক্ষমতা কাঠামোগতভাবে রাখে না। যে সমস্ত প্রযুক্তিগত ব্যবস্থার মাধ্যমে এইসব যানবাহনের গতি নিয়ন্ত্রণ করা সম্ভব, সেই ধরনের প্রযুক্তিতে দক্ষ কোনো জনবল এই সিটি কর্পোরেশনগুলির কোন রকম অর্গানোগ্রামে নেই। ফলে কোনো কাঠামোগত প্রস্তুতি ব্যতীত এই ধরনের উচ্চগতির যানকে শ্লথগতির যান হিসেবে চালিয়ে দিয়ে এগুলির নিয়ন্ত্রণ সিটি কর্পোরেশনের হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে শুধুমাত্র সিটি কর্পোরেশনের কিছু আয় বাড়বে, সিটি কর্পোরেশনের উপার্জন বাড়বে, কিন্তু এই যানবাহনের গুণগত মান, সড়ক ব্যবস্থাপনা, চালকের দক্ষতা উন্নত করে না গেলে এগুলি চলাচলের ক্ষেত্রে ঝুঁকি কমবে না, দুর্ঘটনা কমবে না, ফলে কেউ উপকৃত হবে না। পঞ্চম তফসিলের ষাটের ক ধারায় অপরাধ হিসেবে বিবেচ্য বিষয় হিসেবে লাইসেন্স নিবন্ধন ব্যতীত ই রিক্সা চালানো, অনুমোদিত গতিসীমার অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, অননুমোদিত ব্যাটারি ব্যবহার, মোটর কাঠামো পরিবর্তন, দুর্ঘটনার পর পালিয়ে যাওয়া ইত্যাদিকে গুরুতর অপরাধ হিসেবে যুক্ত করা হয়েছে। আমরা জানতে চাই, ব্যাটারি চালিত যানবাহনের জন্য কোন মোটর উপযুক্ত, কোন ব্যাটারি উপযুক্ত, কোন কাঠামো সঠিক কাঠামো তা নির্ধারণ করার জন্য সিটি কর্পোরেশনের কোনো এখতিয়ার বা সক্ষমতা আছে কি? এই লক্ষ লক্ষ যানবাহন যানবাহনের গতি মাপার জন্য বা প্রতিনিয়ত এদের কাঠামো চেক করার জন্য দক্ষ বা পর্যাপ্ত জনবল কি সিটি কর্পোরেশনগুলির আছে? এরকম একটি বিশাল সেক্টরের দায়িত্ব নিতে গেলে যে অবকাঠামোগত সংস্কার প্রয়োজন, বরাদ্দ প্রয়োজন, সেগুলি প্রস্তুত না করে একটি ভিত্তিহীন নীতিমালা দিয়ে কোনো অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব বলে আমরা মনে করি না। তৃতীয়ত, এই অধ্যাদেশ মোতাবেক উনিশের ক ধারায় যেখানে সিটি কর্পোরেশনের কর আরোপের বিধিমালা প্রণয়নের ক্ষমতার কথা বলা আছে, সেই ধারায় যুক্ত করা হয়েছে যে সিটি কর্পোরেশনগুলি এখন থেকে ই রিক্সার নকশা করবে, প্রযুক্তিগত বৈশিষ্ট্য নির্ধারণ করবে, শ্লথ গতির যানবাহন চলাচল নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা করবে, ই রিক্সায় ব্যবহৃত ব্যাটারি কিভাবে রিচার্জ হবে, পরিবেশ বান্ধব পদ্ধতিতে বিনষ্ট হবে, পুনর্ব্যবহার করা হবে ইত্যাদি কাজ করবে। ব্যাটারি চালিত যানবাহনের নিরাপদ বাস্তবসম্মত ডিজাইন, রেজিস্ট্রেশন পদ্ধতি, লাইসেন্সিং পদ্ধতি, প্রশিক্ষণ পদ্ধতি সহ যাবতীয় বিধিমালা প্রণয়ন করার জন্য ইতিমধ্যে বিআরটিএ বৈদ্যুতিক থ্রি হুইলার ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার পঁচিশ নামে একটি খসড়া নীতিমালা প্রণয়ন করেছে।